বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের এখানে গুচ্ছ বি ইউনিট দুই হাজার পঁচিশের এখানে ফলাফল প্রকাশ হয়েছে। তোমরা এখানে ওয়েবসাইটে ঢুকে তোমাদের যে অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ফলাফলটা দেখতে পারবে। তবে এখনও মেবি অনেকে ফলাফলটা দেখতে পারো নাই, সেটা হচ্ছে অনেক স্টুডেন্ট একত্রে ট্রাই করার জন্য সার্ভারটা ডাউন হয়ে গিয়েছে। এ কারণে তোমরা যারা দেখতে পাচ্ছ না, এটা আর কি সমস্যা, এটা তোমাদের কোনো ব্যক্তিগত সমস্যা না, এটা সার্ভারের সমস্যা। সকল স্টুডেন্ট একত্রে ট্রাই করার জন্য সার্ভারটা ডাউন হয়ে গেছে সাময়িক সময়ের জন্য। তো তোমরা একটু পরে বা সময় নিয়ে তারপর এখানে চেক দিয়েও রেজাল্টটা দেখতে পারবে আশা করি। আচ্ছা, আজকের ভিডিওটা হচ্ছে বি ইউনিট তোমাদের রেজাল্ট বিশ্লেষণ করব, কারা চান্স পাবে। যখন তোমাদের বি ইউনিটের পরীক্ষা হয়েছিল, আমি এখানে কাটমার্ক নিয়ে একটা কথা বলছিলাম, সেখানে অনেকে হাসাহাসি করছিল যে জিএসটি থেকে অনেকগুলো ইউনিভার্সিটি বের হয়ে গেছে, এত কম নাম্বার আমি কি চান্স পাবো কিনা। আমি কিন্তু সেই কারণগুলো বলছিলাম, এখানে যে জিএসটি যে বের হয়ে গেছে ইউনিভার্সিটিগুলো, তারপরও তোমার একটা আমি নাম্বার বলছিলাম, মানে এই নাম্বারটা থাকলে বা এই কাটমার্কটা থাকলে তোমার চান্স হবে। সেই কথাগুলো আমি আবার রিপিট করব এবং এখানে তোমাকে বলার ট্রাই করব কত নাম্বার থাকলে আসলে এক্স্যাক্টলি চান্স পেতে পারো, একদম ওয়েটিং থেকে হলেও চান্স পেতে পারো, সেটা আমি বলার ট্রাই করবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর জিএসটির সকল ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আচ্ছা দেখো, গুচ্ছ বি ইউনিট দুই হাজার পঁচিশ রেজাল্ট বিশ্লেষণ, কারা চান্স পাবে সেটা আমি বলবো, বিশ্লেষণের পরেই তুমি বুঝতে পারবে। আচ্ছা দেখো, সর্বোচ্চ যে নম্বর পেয়েছে সেটা হচ্ছে সিলেট বোর্ডের ইমন দাস, তার প্রাপ্ত নম্বর ছিল ছিয়াশি পয়েন্ট ফাইভ, বুঝতে পারছো, বা ফাইভ জিরো এরকম একটা ছিল। এটা হচ্ছে সর্বোচ্চ যে নম্বর প্রাপ্ত। এবং এখানে আমি দেখেছি ওই যে জয়কলি বলো, তারপর এখানে ডেলি ক্যাম্পাসে এখানে যে সর্বনিম্ন নাম্বারটা ছিল সেটা হচ্ছিল মাইনাস এগারো। এটা কিভাবে পেলো তোমরা কমেন্ট সেকশনে একটু জানাতে পারো। আচ্ছা, এখানে আশি নম্বরের উপরে পেয়েছে মাত্র চারজন। আচ্ছা, এখানে একটি কথা বলি, সেটা হচ্ছে এই যে মনে কর র্যাঙ্কগুলো আছে বা এখানে যারা ভালো টপ করেছে সত্তর ষাটের উপরে যে নাম্বারগুলো পেয়েছে, এই স্টুডেন্টগুলো তুমি বিশ্বাস করো আর না করো, এরা অলরেডি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, এখানে মানে অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, স্পেশালি বা স্পেশালি তুমি বিশেষ করে সেগুলোর কথা বলতে পারো যেগুলো জিএসটির গত বছরের টপ ইউনিভার্সিটি ছিল, যেগুলো বের হয়ে গেছে, সেগুলোতে অনেক স্টুডেন্ট কি চান্স পেয়েছে, ঠিক আছে না? এখানে যে টপ স্টুডেন্টগুলো আছে, মানে যারা ভালো মেরিট পজিশনে আছে, তারা যে কোনো ইউনিভার্সিটিতে বর্তমানে অলরেডি চান্স পেয়ে গেছে। তো সেসব ইউনিভার্সিটি ছেড়ে তারা কিন্তু এখানে আসবে না, যদিও আসে তবে ভালো একটা সাবজেক্ট পেলে এটা আর কি আসবে। সে যেখানে চান্স পেয়েছে অলরেডি, সেখানে যদি একটা খারাপ সাবজেক্ট পায় তাহলে সে এখানে চলে আসবে, এটা আর কি বিষয়। আচ্ছা দেখো, আশি নম্বরের উপরে পেয়েছে মাত্র চারজন, সত্তরের উপরে পেয়েছে একশো একাশি জন, ষাট নম্বরের উপরে পেয়েছে এক হাজার সাতশো ছিচল্লিশ জন এবং পঞ্চাশের উপরে পেয়েছে তোমার পাঁচ হাজার সাতশো তেপ্পান্ন জন এবং চল্লিশের নম্বর পেয়েছে এই যে দশ হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষার্থী। বুঝতে পেরেছো? এটা হচ্ছে কতটা যে নম্বর কাদের থেকে কারা বেশি পেয়েছে এবং এটার সংখ্যাটা কত, ঠিক আছে? এটা হচ্ছে এটা আর কি। আচ্ছা, এই ভর্তি পরীক্ষায় পাশের হার ছিল ছেচল্লিশ পয়েন্ট সেভেন নাইন এবং তোমাদের টোটাল যদি বলি, টোটাল এখানে পাশ করেছে কত জানো? এটা এটা হচ্ছে একত্রিশ হাজার, আমি যদি এটা ইংলিশে লিখি এখানে থার্টি ওয়ান, হ্যাঁ থার্টি ওয়ান কে সামথিং আর কি, সাতশো না ছয়শো এরকম সংখ্যক স্টুডেন্ট কি এখানে তোমাদের জিএসটিতে বি ইউনিটে পাশ করেছে এবং এটা পাশের হারটা ছিল ছেচল্লিশ পয়েন্ট সেভেন নাইন আচ্ছা শতাংশ। আচ্ছা, পাঁচ নম্বর তিরিশের কম পেয়েছেন, অর্থাৎ এখানে কি হয়েছে ফেল করেছে পঁয়ত্রিশ হাজার এই যে সাতশো নব্বই জন স্টুডেন্টস, যা মোট আবেদনের তেপ্পান্ন দশমিক উনিশ শতাংশ। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে কারা চান্স পাবে, কারা শিওর চান্স পাবে, কারা ওয়েটিং থেকে চান্স পাবে, সেই বিষয়গুলো বলি। তোমাদের যেদিন পরীক্ষা হয়েছিল সেই দিন আমি বলেছিলাম যারা পঞ্চাশ প্লাস পাবা, ঠিক আছে, তারা এখানে কি চান্স পেতে পারো বা কি এখানে যে কোনো একটা সিট ওয়েটিং থেকে হলেও পেতে পারো। এবং গতবার কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ থেকেও কি এখানে চান্স পেয়েছিল, সেবার এখানে আসন সংখ্যা বেশি ছিল, ইউনিভার্সিটি বেশি ছিল। আচ্ছা, গতবারটা বাদ দেই। দেখো এখানে যে বিষয়গুলো আছে, এই যে ফার্স্টে যে আছে সে তো অবশ্যই এখানে টপ করেছে, এই যে আশি যারা পেয়েছে, সত্তর যারা পেয়েছে, ষাট যারা পেয়েছে, তারা তো অবশ্যই চান্স পাবে। চান্স পাবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট চান্স পাবে। আচ্ছা, তোমাদের জিএসটির আসন সংখ্যা কত? মানবিকের আসন সংখ্যা হচ্ছে কত এখানে দুই হাজার সাতশো কত, এখানে দুই হাজার সাতশো একষট্টি। আচ্ছা, ষাট ধরি আমরা, বুঝতে পারছো, এটা হচ্ছে আসন সংখ্যা দুই হাজার সাতশো ষাটটি হচ্ছে মানবিকের আসন সংখ্যা। তো এই যে স্টুডেন্টগুলো আছে, এই যে আশির ঘর, তারপর সত্তরের ঘর, বা এখানে ষাটের কোটা বলতে পারো বা ঘর বলতে পারো, এরা তো একদম হান্ড্রেড পার্সেন্ট চান্স পাবে। শুধু চান্স পাবে না, টপ সাবজেক্টগুলো পাবে এবং ভালো ভালো ইউনিভার্সিটি যে আছে জিএসটি সেখানে পড়ে যাবে বা সেখানে টিকে যাবে। আচ্ছা, তারপর যে আছে সেটা হচ্ছে পঞ্চাশ নম্বরের উপরে পেয়েছেন কত, এই যে পাঁচ হাজার সাতশো তেপ্পান্ন জন। এখান থেকে এটাই হচ্ছে তোমাদের কাটমার্ক, পঞ্চাশ প্লাস এটাই হচ্ছে তোমাদের কাটমার্ক। হ্যাঁ, এই যে পঞ্চাশ প্লাস এখানে স্টুডেন্ট আছে পাঁচ হাজার সাতশো তেপ্পান্ন, এখান থেকে ম্যাক্সিমাম স্টুডেন্ট চান্স পাবে, ঠিক আছে, অনেক স্টুডেন্ট চান্স পাবে এবং এটা প্রায় এই ঘরটা প্রায় পূর্ণ হয়ে যাবে। পঞ্চাশের ঘরে যারা আসো প্রায় পূর্ণ হয়ে যাবে। কেন আমি বলছি, তোমাদের আসনটা হচ্ছে সাতাশশো ষাটটি এবং অনেক স্টুডেন্ট এখান থেকে শিফট হবে। শিফট হবে মানে ওরা ভালো ইউনিভার্সিটি যেখানে চান্স পেয়েছে অলরেডি সেখানে চলে যাবে, অথবা ভালো সাবজেক্ট পেলে সেখানে। আচ্ছা, এখানের যে স্টুডেন্টগুলো আছে তারা অলরেডি যে কোনো একটি ভালো ইউনিভার্সিটিতে মেবি চান্স পেয়েছে, তারা কিন্তু সেখানে চলে যাবে, জিএসটির এই ইউনিভার্সিটিগুলোতে পড়বে না। সে কারণে কি আসন খালি হবে। অনেকে আবার এখানে ঢাকা সাত কলেজে যাবে, অনেকভাবে আর কি, অনেকভাবে অনেক আসন ফাঁকা হবে। সে কারণে এই পঞ্চাশের ঘর থেকে ম্যাক্সিমাম স্টুডেন্ট চান্স পাবে। যাদের এখানে ষাটের নিচে আছে, মনে করো উনষাট, হ্যাঁ, তারপর মনে করো এখানে আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন চুয়ান্নরা তো মাস্ট শিওর চান্স পাবে। এরপর তেপ্পান্ন থেকে পঞ্চাশ এখানে চান্স পাওয়ার এখানে কি পসিবিলিটি থাকবে, এখানেও ম্যাক্সিমাম স্টুডেন্ট চান্স পাবে এবং তারা যদি শেষ পর্যন্ত এখানে খোঁজ খবর রাখে এবং জিএসটির যে নিচের ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে চান্স পেতে পারে। তবে চরম বাস্তবতা হচ্ছে জিএসটির লাস্টের দিকে কিছু ইউনিভার্সিটি আছে যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের থেকে ফালতু একদম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সরকারি বিভিন্ন জাতীয় বিশ্ববিদ্যালয়, এখানে জেলা পর্যায়ে অথবা এখানে বিভাগীয় পর্যায়ে অনেকগুলো কি ভালো ভালো বিশ্ববিদ্যালয় আছে, তার থেকে জিএসটির কিছু নিচের বিশ্ববিদ্যালয় আছে সেগুলো কি বেশি ফালতু। তুমি বিশ্বাস না করলে সেগুলো মিলিয়ে নিতে পারো। এখানে তাদের যে একাডেমিক কার্যক্রম বা রেজাল্ট বা ইত্যাদি বিষয়গুলো তোমার জিএসটির পিছনের বিশ্ববিদ্যালয় থেকে অনেক জাতীয় বিশ্ববিদ্যালয় সেটা ভালো, তো তুমি এই বিষয়গুলো নিজ থেকেই বুঝতে পারবে। আচ্ছা, তো এখানে সর্বশেষ কথা হচ্ছে কি, সর্বশেষ কথা হচ্ছে যারা এই আশি সত্তর ষাট ঘরে আসো এবং পঞ্চাশের যারা ঘরে আসো তারা আশা রাখতে পারো এখান থেকে যে কোনো একটা ইউনিভার্সিটি তোমরা চান্স পেতে পারো। যাদের কোটা আছে বা বিভিন্ন বিষয় আছে তারা তো এখানে পাঁচ নম্বরের থেকে বেশি পেলেই কি চান্স পাবে, যেটা গতবারও পেয়েছিল। তো এটাই হচ্ছে তোমাদের আশা, তো এটাই হচ্ছে তোমাদের কথা। যারা পঞ্চাশ প্লাস আছো তোমরা এখানে আশা রাখতে পারো সর্বশেষ একটা ইউনিভার্সিটি তুমি কি পেলে পেতেও পারো। তো এটাই আর কি, ঠিক আছে। অন্য কেউ জানার থাকলে সেগুলো কমেন্ট বক্সে করতে পারো, এবং কার কত পজিশন, কার কত পজিশন সেটা একটু দয়া করে জানিয়ে দেবা। হ্যাঁ, এটাই আর কি। Thank you all.